বাচ্চাটি সাগরে পাথর ছুঁড়তেই ভেসে ওঠে শত শত মরা হাঙর, আর তখনই পানি ফুঁড়ে উঠে দাঁড়ায় পর্বতের মতো বিশাল এক অক্টোপাস। দৃশ্যটি দেখে বাবার তো হার্ট অ্যাটাক করার অবস্থা। বাচ্চাদের নিয়ে দৌড়ে পালানোর আগেই দানবটি তীরের খুব কাছে চলে আসে। কিছুক্ষণ পর স্পেশাল ফোর্স আর বিজ্ঞানীরা এসে দেখল দানবটি মৃত, কিন্তু এর পেটের ভেতরের রহস্য জানতে তারা ড্রিল করে ভেতরে ঢুকতেই ঘটে যায় ভয়ঙ্কর বিপত্তি। লাল ধোঁয়ার মধ্যে হঠাৎ জেগে ওঠে এক মিউটেন্ট Sharktopus. মুহূর্তের মধ্যে ভেতরে সবাইকে ছিঁড়ে টুকরো করে সে বেরিয়ে আসে বাইরে। শুরু হয় আসল তাণ্ডব। বিশাল সব শুঁড় দিয়ে মানুষকে খেলনার মতো শূন্যে উড়াচ্ছে, গাড়ি উল্টে দিচ্ছে আর যাকে পাচ্ছে আস্ত গিলে ফেলছে। একজনকে তো চিবিয়ে খাওয়ার আগেই সে ভয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। ভাগ্যিস দানবটা তাকে মরা ভেবে মুখ থেকে ফেলে দিতেই সঙ্গীরা তাকে মৃত্যুর মুখ থেকে টেনে বের করে আনে। কিন্তু আসল বিপদ অপেক্ষা করছিল ল্যাবের ভেতরে। দানবের শরীর থেকে পাওয়া অদ্ভুত এক ডিমে হঠাৎ নড়াচড়া শুরু হয় আর ব্লাস্ট করে। কাঁচ ভেঙে বেরিয়ে আসে এক ক্ষুদে শয়তান। সাইজে ছোট হলেও এর শক্তি আর হিংস্রতা অকল্পনীয়। চোখের পলকে এক বিজ্ঞানীর হাত শরীর থেকে ছিঁড়ে তাকে টেনে নিয়ে যায় গভীর অন্ধকারে। অ্যাসিস্ট্যান্ট মেয়েটি দ্রুত দরজা লক করে বিষাক্ত গ্যাস ছেড়ে দেয়, কিন্তু দানবটা সেই বুলেট প্রুফ কাঁচ ভাঙতেই মেয়েটি প্রাণ হাতে নিয়ে দৌড় লাগায়।